Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তা এখন কিন্তু আমি রয়েছি সেন্ট্রাল স্টেশন, এটা অসলো সেন্ট্রাল স্টেশন, আর এটা কিন্তু বিয়রভিকা। এটা একদম সেন্ট্রাল স্টেশনের পাশেই জায়গাটা, খুব সুন্দর একটা প্লেস বিয়রভিকা। তা আজকে কিন্তু রয়েছে অসলোতে সান্তান ফেস্ট। এই ফেস্টে আমি কিন্তু প্রথমবার এসেছি, আর সঙ্গে কিন্তু তোমাদেরও সঙ্গে নিয়ে এসেছি, তোমাদেরও দেখাবো বলে। তা এই যে দেখো, যেতে যেতে কিন্তু আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দাইকমান লাইব্রেরি, এখানের সব থেকে বড় লাইব্রেরি অসলো সিটির। এই লাইব্রেরিটাও তোমাদের একদিন দেখাবো। আর পাশেই কিন্তু রয়েছে অপেরা বিল্ডিং। এটা তো আমি কখনো আসিনি, বাট লাইব্রেরিটা কিন্তু আমি দেখেছি, খুব সুন্দর দেখতে লাইব্রেরিটা। একদিন তোমাদের নিয়ে আসবো দেখিয়ে এখানে লাইব্রেরি কেমন হয় সেটাও তোমাদের দেখাবো। তা আজকে যে ফেস্টটার জন্য এসেছি তোমাদের তো বললাম, এটার নাম রয়েছে সান্তান ফেস্ট। আমি প্রথমবারের জন্য তোমাদের সঙ্গে নিয়ে, মানে একা একা আগে আসা হয়নি, তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি এই ফেস্টটা দেখবো বলে। তা আজকে কিন্তু দেখতেই পাচ্ছ এখানে এত লোকের ভিড় এই প্রোগ্রামটার জন্য। তা প্রথমবারের মতো আমি প্রোগ্রামটা দেখতে এসেছি, আমিও খুব এক্সাইটেড। এই যে বললাম না, এটা কিন্তু অপেরা বিল্ডিং রয়েছে এখানে, অপেরা হাউস, এই যে অনেক বড়। আর দেখো আজকের রাস্তায় কত ভিড়। আর এসছি আমি রিশান এসছি, আর সুস্মিতা আর ঋষি এসছে, আরও আমাদের দু এক বন্ধুরা এসছে, আমরা তাদের সঙ্গে গিয়ে জয়েন করব। তারা একটু এগিয়ে গেছে, আমরা এসছি 3টে নাগাদ। আর দেখতেই পাচ্ছ আজকের ওয়েদারটা কত সুন্দর, মানে এত সুন্দর রোদ উঠেছে, আর টেম্পারেচারটা এত ভালো ছিল। আজকে 26 ডিগ্রি চলছে। তা ওয়েদারটাও যেমন বেশ ভালো চলছে, আর মানে কি বলবো, প্রথমবারের মতো ফেস্টটা দেখতে এসেছি, নরওয়েজিয়ান ফেস্ট, আমিও খুব এক্সাইটেড। আর সঙ্গে তো তোমাদের নিয়েই এসেছি। আর দেখো এর পাশে কিন্তু একটা বিচও রয়েছে, এখানে বাচ্চারা স্নান করছে, বড়রাও স্নান করছে, এই যে সবাই বসে বসে এনজয় করছে। আর এখানে কিন্তু টয়লেট বাথরুমও রয়েছে, চেঞ্জিং রুমও রয়েছে। আর এইটা রয়েছে মাঙ্ক মিউজিয়াম। এই মিউজিয়ামটা আমার একবার আসার কথা ছিল, বাট আনফর্চুনেটলি আমার আসা হয়নি এই মিউজিয়ামটায়। যদি কখনো আসি তোমাদের দেখাবো এই মিউজিয়ামটা। শুনেছি নাকি অনেক ভালো, বাট আমার এখনও ঢোকা হয়নি মুঙ্ক মিউজিয়ামটা। তা আমরা এখন সামনে এগিয়ে যাচ্ছি, কিন্তু এই সান্তান ফেস্টের আগে কিন্তু ছিল এখানে কনসার্ট। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেকের মাথায় এই ফেস্টটার জন্য ফুল দেখা যাচ্ছে, সুন্দর।
Er det noen som blir med på Babu her?
তো এই যে তোমাদের বলতে বলতে কিন্তু তোমাদের কনসার্টটা দেখিয়েও দিলাম যে এর আগে কিন্তু চলছিল কনসার্ট। তা আমরা কিছু সময় দাঁড়িয়ে ওখানে কনসার্ট দেখলাম, দেখে কিন্তু এখন এই ব্রিজটা ধরে চলে যাচ্ছি ওপারটাতে। আর এই ব্রিজটা কিন্তু ফুললি রয়েছে জলের উপর ভাসমান, মানে জলের ঢেউয়ের সঙ্গে সঙ্গে কিন্তু ব্রিজটাও উঁচু নিচু হচ্ছিলো। আর এখানে দেখো এই বোটগুলোতে কার কেমন লাগে জানি না, বাট আমার দেখলে না গায়ের ভিতরে এক পদে শিউরনি হয়ে ওঠে, যে আমার গাটা শিরশির করে ওঠে যদি পড়ে যায়। আমার তো সবসময় এটাই হয়, বাট দেখলাম আমি খুব কাছ থেকে আজকে দেখতে পেলাম যে বোটগুলো যারা চালায় তাদের এমনই, এদের পায়ের সঙ্গে না একটা তারের মতো লাগানো আছে যাতে বোট থেকে এরা যেন কখনো ডিটাচ না হয়ে যায়। সে পড়ে গেলেও যেতে পারে, বাট বোট থেকে কখনো আলাদা হবে না। আর এই বোটগুলো তো কখনো I think ডুবে যাবে না, বোটগুলো এমনই। তো এই যে আমরা এই ব্রিজটা ধরে একদম পার হয়ে ওপারটায় চলে যাচ্ছিলাম। আর রিশান আজকে নিয়ে এসেছি স্কুটি, সে প্রতিবার আগে আগে চলে যাচ্ছে, আবার গিয়ে গিয়ে ব্যাক করছে। আর এই ব্রিজটার উপর না এত লোকের ভিড় হওয়ার কারণে আমার আরও বেশি বেশি ভয় লাগছিল যে এত নড়ছে এত নড়ছে ব্রিজটা, আর কি বলবো। আর বেশ আজকে বেশ জলে কিন্তু বেশ ঢেউ ছিল। আর এই দিকটায় দেখতেই পাচ্ছ দূর থেকে কত লোক, শুধু লোক আর লোক। আর আরও দেখা যাবে, আমি যখন ওপারটা যাব তখন গিয়ে দেখাবো যে আজকে এখানে কত লোক। কিন্তু আস্তে আস্তে যত টাইম মানে আগাচ্ছিল, এই প্রোগ্রামটার আজকে টাইমিং ছিল 6:30টায়। আর এর কিন্তু অনেক বিজ্ঞাপন এসেছিলো ফেসবুকে অনেক দিন ধরেই। আমি যেটা বলেছি আগের ভিডিওতে, এখানে না কোনো কিছু হলে আগে থেকে ফেসবুক, আমি বেশি যদি ফেসবুকেই দেখি এই বিজ্ঞাপনগুলো, অনেক অ্যাডভার্টাইজমেন্ট দেয় ফেসবুক, বা এটা ইভেন্ট আছে, ফেসবুক অনেক ইভেন্ট ক্রিয়েট করে দেয় যে আজকের ডেটে এখানে এমন ইভেন্ট আছে। দেখতে পাচ্ছ এই ব্রিজটার উপর কত লোক। আর এই দিকটাতে কিন্তু সব এই যে এসেছি সব কিন্তু সব লাইন দেওয়া রয়েছে সব রেস্টুরেন্ট। আর উপরে রয়েছে কিন্তু সব লাইলে হ্যাত, যেটা এখানের ভাষায় লাইলে হ্যাত ফ্ল্যাট, আমাদের দেশের ভাষায়, তা সব কিন্তু ফ্ল্যাট। আর এই ফ্ল্যাটগুলো দেখলে মনে হয় না এখানে, মানে এখানে যদি এক কাপ চা নিয়ে কেউ যদি এই বেলকনিগুলোই বসে থাকে, তা সারাটা দিন হয়তো বা এই বেলকনিতে কেটে যাবে। এতটা সুন্দর এই জায়গার ভিউটা, খুবই সুন্দর। আমার তো খুবই পছন্দের এই জায়গাটার ভিউটা। আর এইটা কিন্তু অসলোর খুবই সবথেকে বলা যায় অসলোর ভিতর সবথেকে এক্সপেন্সিভ জায়গা এই ভিউরভিকা, খুবই এক্সপেন্সিভ এই জায়গা। আর এই যে দেখো সবাই বসে বসে কিন্তু সামার এনজয় করছে, রোদ নিচ্ছে। এখানে কিন্তু মানে এত সুন্দর বলছি কি, এখানে স্নানেরও জায়গা আছে। এটাই এই যে মিডিল দিয়ে কিন্তু এই জায়গাটার বল দিয়ে ডিভাইড করা রয়েছে, মানে ওই দিক থেকে যারা নামবে ওই সাইডে নামবে, এই দিক থেকে যারা নামবে এই সাইডে নামবে। অনেকগুলো শাওয়ারের জন্য বিচ রয়েছে, যারা সুইমিং করছে সুইমিংয়ে নামার জায়গাও রয়েছে, অনেক সুন্দর। কিন্তু জলটা কিন্তু বেশ ঠান্ডা ছিল, আমি একবার টাচ করে দেখেছি। আর এই জায়গাতে এত ঢেউ আসছিল, মানে আর কি বলবো, সামনে গেলে দেখা যাচ্ছে ঢেউটা, মানে ঢেউ এসে মানে জলটা একদম উপরে উঠে যাচ্ছে। আর এখানে এই টাইমেও এখন অলমোস্ট 4টে বাজতে গেছে, এখনও এত লোক স্নান করছে। বাট আমার কাছে জলটা খুবই ঠান্ডা লাগছিল, এই কি বলবো। যদিও আমরা এই জলগুলো হয়তো বা এই জলে না নামার পরে জল হাত ধরলে ঠান্ডা লাগে, বাট নামার পরে যখন ভিজে যাচ্ছি তখন আর ঠান্ডা লাগবে না, আমার যেটা মনে হয়।
আর এই যে দেখুন, আমরা কিন্তু একদম সমুদ্রের কাছেই রয়েছি। আর এটা কিন্তু কৃষ্ণ নীল সাগর, এটা কিন্তু ব্ল্যাক সি রয়েছে অসলোটা। তার জলটা কিন্তু দূর থেকে দেখতে একটু কেমন কালো কালো লাগলেও কাছে গেলে জলটা বেশ স্বচ্ছই আছে। তো এই যে আমরা ঋষি আবার গিয়ে জলটাকে টাচও করতে গেছে, বাট জলটা খুব ঠান্ডা ছিল আর বেশ ঢেউ ছিল আজকে। তা আমরা বন্ধুরা মিলে বেশ কিছু ফটোশ্যুট টুট করে এখান থেকে এখন কিন্তু ব্যাক করে যাচ্ছি। ওই যে আপনারা দূরে দেখতে পাচ্ছেন কি না, চলুন কিছু সময় পরেই দেখতে পাবেন। এখন আমরা অনেক সময় এখানে টাইম কাটালাম, বন্ধুরা ফটো তুললাম, তুলে এখন যে এগিয়ে যাচ্ছি, একটা জায়গা বসতে হবে এই ফেস্টার জন্য। তা একটা জায়গায় এখন আমরা বসবো, কারণ এখানে দেখছি অনেকেই মানে জায়গা নিয়ে সব বসে পড়েছে, কারণ সামনে থেকে বসলে বেশ ভালো দেখা যাবে। তাই এই যে দেখুন সবাই কিন্তু জায়গা নিয়ে নিয়ে সবাই বসে পড়েছে অলমোস্ট। আমরাও চলে এসেছি একটা জায়গা নিয়ে এখন বসবো। আর ওই যে দেখুন ব্রিজটার উপর এখন কি ভিড়, মানে সবাই যারা বসার জায়গা পায়নি তারা এখন ব্রিজে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর আমরা তো খুব, আর এই যে এই সাইডটা দেখুন, আমরা যেখানে গেছিলাম কনসার্টে, এটা রয়েছে একদম সামনের পজিশনে, তারা সব ওখানেই। আমরা তো এখন অনেকটা দূরে চলে এসেছি, এর জন্য আর ব্যাক করে গেলে ওখান থেকেও দেখতে পাবো না সামনে থেকে। এর জন্য আমরা এখন এই জায়গাটা, সমুদ্রের পাশে বসার জায়গাটা, এখানে একটু জায়গা বের করে এখানে এখন বসে পড়েছি। আর এই যে দেখুন ফেস্টটা শুরু হতে হতে এখানে কিন্তু এত বোট এসে ভরে গেছে, আর বড় একটা শিপও কিন্তু দাঁড়িয়ে আছে আজকে। আর এই যে দেখুন ছোটোখাটো বোট সব এসে ভরে গেছে এই ফেস্টের জন্য এখন আশেপাশ থেকে। তা আমরা কিন্তু অপেক্ষা করছি এখন বসে বসে যে কখন শুরু হবে ফেস্টটা, আর সবার হাতে ক্যামেরা। তা এই ফেস্টটা লুক লাইক আমার মনে হলো আমাদের দেশে যেমন হোলির আগে অনেক জায়গায় নিয়ম আছে বুড়ির ঘর পোড়ানো বা কিছু, এখানে এটা সামারের ফেস্ট, Sankthans fest. এই যে এটা কিন্তু রয়েছে একটা কাঠবিড়ালি, এটা কাঠবিড়ালিটাকে আজকে এখানে কিন্তু ফায়ার করা হলো। তা কাঠবিড়ালির নাম কিন্তু এখানে রয়েছে একম। তা আজকে আমি ফার্স্ট টাইম আসলাম, সেটা তুমি প্রথমেই বলেছি ভিডিও। আর এই যে দেখো আশেপাশ দিয়ে লোক, মানে লোকে লোকারণ্য হয়ে গেছে। আমাদের যেমন দোলের আগে অনেক জায়গা আছে বুড়ির ঘর পোড়ানো হয়, আবার অনেক জায়গা আছে ভাদ্র মাসে পোড়ানো হয় এমন। তা আজকে নরওয়েতে সামার উপলক্ষে, I think summer আসার আগে বা সামারের শুরু থেকে এদের এই ফেস্টটা হয়, Sankthans fest. তাই এই ফেস্টে কিন্তু এই একমটাকে এই যে অলরেডি কিন্তু ধোয়া হওয়া শুরু হয়ে গেছে, জ্বালিয়ে দিয়েছে, এটাকেই এখানে আজকে পোড়ানো হবে। তা আমার অনেকটা আমি মিল পেয়েছি দেশের বুড়ির ঘরের সঙ্গে, আমাদের যেমন বুড়ির ঘর পোড়ানো হতো বললাম সেটা, তা তেমনই। তা ফার্স্ট টাইম আসলাম, দেখলাম, খুব এনজয় করছি। আর ওই যে দেখো দূর থেকে সবাই কতটা, মানে সবাই অপেরা হাউসের উপরেও উঠে গেছে, যারা অনেক উপর থেকে দেখতে পাচ্ছে ওই যে অপেরা হাউসের উপরে সবাই। আর এই যে ওয়েদারটা কিন্তু এখন খুবই ভালো, এখন কিন্তু সময় বাজে 6:30, ডট 6:30। এটার স্টার্ট হওয়ার টাইমই কিন্তু ছিল ডট 6:30।
আর এই যে আস্তে আস্তে কিন্তু এখন ধোঁয়া শুরু হয়ে গেছে, যেটা আমরা দেখতেই পাচ্ছি দূর থেকে। আর অনেক বোট আশেপাশে। আর এইটা মনে হয় কি না, যারা ওর উপর উঠেছে তারা ওটাতে আগুনটা লাগিয়ে দেওয়ার পর তারা ওটা থেকে সরে একটা বোটে করে তারা নেমে গেছে। তাই এই যে, আর ওই যে দূর থেকে কিন্তু দেখা যাচ্ছিল রেডিসন ব্লু। আর এই যে কিন্তু এই যে সেই মুঙ্ক মিউজিয়ামটা, দেখো মুঙ্ক মিউজিয়ামটার শেপটা কেমন। আর দূরে দেখতে পাচ্ছ কত ভিড়, শুধু লোক আর লোক ছাড়া আজকে কিছুই দেখা যাচ্ছে না এখানে। মানে আমাদের যেমন কোনো একটা ফেস্ট হলে যেমন ঠেলাঠেলি, যেমন দুর্গাপুজো, এখানে তেমনই আজকে সান্তান ফেস্টের জন্য এত ভিড়। যদি আমিও খুব এনজয় করছি প্রথমবার এসে। আর অনেক জায়গায় কিন্তু এই বুড়ির ঘরকে কিন্তু ন্যাড়া পোড়ানো বলে, তা এটাকে ন্যাড়া পোড়ানো বলতে পারো, যে যার ভাষায় যেমন। আমাদের ওইদিকে যেমন বলতো বুড়ির ঘর, আবার অনেকে ন্যাড়া বলে। যে গানটা আছে না, আজ আমাদের ন্যাড়া পোড়া কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বল রে হরি বল। এটা তো আমি জানতাম ছোটোবেলায়, খুব মজারই ছিল এটা। ন্যাড়া পোড়ানোর সময় এই গানটা করা হতো। তো ওই যে দেখো দূর থেকে দেখতে পাচ্ছ, I think এখন কিন্তু আগুনটা খুব দেখাই যাচ্ছে, আস্তে আস্তে ধরা শুরু হয়ে গেছে। আর আমরা তো বসে বসে দেখছি, এই যে ফুল দমে আগুন ধরে গেছে ওটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল এটাই তো পুড়ে যাবে।
তা আমরা কিন্তু এই যে ফেস্ট শেষ হওয়ার পরে কিন্তু রাস্তা ধরে চলে এসেছি। আর রাস্তায় যেতে যেতে দেখছি ট্রিকটা যাচ্ছে, রাস্তাটা ছিল কিন্তু খুবই সুন্দর, এর জন্য একটু দাঁড়িয়ে এখান থেকে একটু ভিডিও করলাম। আর ফেসটা কিন্তু ফুল দেখতেই পেলে যে কাঠবিড়ালিটা একদম পুড়ে জলে ভেসে গেল, সব কমপ্লিট হয়ে গেল। তারপরে কিন্তু আমরা চলে এসেছি। এখন আমরা সব বন্ধুরা মিলে চলে এসেছি McDonald's, sorry Burger King, no McDonald's. এখানে একটা বার্গার কিং রয়েছে সেন্ট্রাল স্টেশনের ভিতর। তা এখন সব বন্ধুরা মিলে চলে এসেছি বার্গার কিং, বাচ্চাদের আর সবাই একটু টুকিটাকি খাওয়া দাওয়া করবো, তারপরে চলে যাব বাড়ির দিকে। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই প্রোগ্রামটা সবার কেমন লাগলো কিন্তু কমেন্টে জানিও। আর যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো please like, comment and share করে দিও। Bye bye.